আমি বন্ধ করবো না, করবো না। আপনার কথা আমি বন্ধ করবো না, বন্ধ করবো না। মেয়েদের গায়ে হাত দেবে না প্লিজ। তাই কেন? আমি একটা মানুষ, আমি ভিডিও করতেই পারি, আমি করব। আপনারা জোর জুলুম করবে, আমরা সহ্য করবো না। ভিডিও করছে বলে গালাগালাজ করছে।
সরাসরি দেখতে পাচ্ছেন যে একে অপরের প্রতি কিন্তু অভিযোগ, সেই অভিযোগে একে অপরের অভিযোগকে মারা মারা হয়েছে, সেই অভিযোগ কিন্তু উঠে আসছে। এই মুহূর্তে কিন্তু নৈহাটি থানা পুলিশ প্রশাসন রয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন নৈহাটি থানার অফিসাররা কিন্তু রয়েছেন, সরাসরি লাইভে রয়েছেন। ধুন্ধুমার পরিস্থিতি মিছিলকে ঘিরে তিলোত্তমা তিলোত্তমার বিচারকে চাইতে গিয়ে আজকে মিছিল।
তৃণমূলের ছেলেরাও we want justice বলে এসেছিল, কিন্তু কোনো কারণে দুটো মিছিল এক হতে পারেনি, যে কারণে ভেঙে গেছে। এবং ভেঙে গেছে হয়ে যা হয়, এক পক্ষ এদিকে যায়, এক পক্ষ ওদিকে যায়, এইটাই হয়েছে।
আমরা চাইছি মেয়েটা যাতে একটা জাস্টিস পায়, আর আমাদের কিছু নেই। মেয়েটা যাতে জাস্টিস পায়, তার বাড়ির লোক যাতে একটু স্বতঃস্ফূর্তভাবে হাঁপ ছেড়ে বাঁচতে পারে। ওনারা তো মৃত্যু মতো হয়ে আছে, কাজেই আমরা চাই ওনাদের জাস্টিসটা যেন ঠিক মতো।
এই মুহূর্তে কিন্তু গোসবা রোডের ইতিমধ্যে নৈহাটি পৌরসভা পৌরপ্রধান অশোক বন্দ্যোপাধ্যায় এসেছেন।
আজকে তার মেয়ের হয়েছে, কালকে যে আমার মেয়ের হবে না, এটা তো আমরা ভাবতে পারি না। কাজে যাতে না হয় সেই জন্যই আমরা চাইছি বিচার।
কতদিন পর্যন্ত আন্দোলন চালাবেন এরকম?
যতদিন বিচার সুবিচার না হয়, যতদিন সুবিচার আমরা না পাই, ততদিন আমরা চালাবো, ততদিন আমরা চালাবো।
সরকারি মাল্টি স্পেশালিটি হসপিটালগুলো তো এই সরকার ওদের আশ্রয় দেওয়ার, ওদের গ্রেপ্তারি এড়ানোর শেখ বানিয়ে ফেলেছে, নতুন কিছু নয়। এ সমস্ত করে আর হবে না, মানুষ থামবে না, আমি থামবো না, আমার আশেপাশের কেউ থামবে না। বিচার আমরা নিয়ে ছাড়বো, এবার নিয়েই ছাড়বো।
সিবিআইয়ের উপরে খুশি দাদা, তদন্ত প্রক্রিয়া যে গতিপথে এগাচ্ছে আপনাদের
খুব যে খুশি তা বলবো না, তবে পুরোপুরি হতাশ এখনো হচ্ছি না।
যদি
মানুষ দেখছে, সবাই দেখছে।
রামকৃষ্ণ মোড়ে যেখানে একটা একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ করা হয়েছে এবং এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে পড়েছে সূত্রের মাধ্যমে দেখা যাচ্ছে কিন্তু মারধর করার অভিযোগে কিন্তু সেই মিছিল কিন্তু ইতিমধ্যে বন্ধ ছিল। সরাসরি দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঘোষপাড়া রোড কিন্তু অবরুদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু মিছিল চলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।